মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। জাঁকজমকভাবে সাজিয়ে বিভিন্ন পুজো অর্চনার মধ্য দিয়ে অন্যান্য বছরের ন্যায় এই বছরও রাস পূর্ণিমা উপলক্ষে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত প্রতিছড়ি মুরাসিংপাড়ায় শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামীর মন্দির ছেচল্লিশতম রাজ্যভিত্তিক মুরাসিং সামাজিক সাংস্কৃতিক মেলার আয়োজন করা হয়েছে। প্রতি বছর রাস পূর্ণিমা উপলক্ষে এই মন্দিরে পূজা করে থাকে মুরাসিং সম্প্রদায়ের লোকজনের পাশাপাশি জাতি জনজাতি অংশের লোকজন। ছুটে আসেন রাজ্যের বহু প্রান্ত থেকে জাতি জনজাতি অংশের পুণ্যার্থীরা। এই বছরও রাস পূর্ণিমাকে কেন্দ্র করে আগামী পাঁচ নভেম্বর প্রতিছড়ি মুরাসিংপাড়া শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামীর মন্দির প্রাঙ্গণে মেলা অনুষ্ঠিত করা হবে।
প্রথমটা হচ্ছে সকালের অনুষ্ঠান। সকালে সামাজিক অনুষ্ঠান এবং পূজা অর্চনার মাধ্যমে প্রথম বেলার অনুষ্ঠানটা শুরু হবে সকাল দশ ঘটিকায়। সেটা শুরু হবে আমাদের সমাজের যে যিনি তুইফাং মাননীয় সুনীল মুরাসিং মহোদয়, উনি নীলধ্বজ উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.